আর্টিস্টরা থাকবে এবং সতেরো তারিখ আমরা ফসিলস, ওটাই আমাদের লাস্ট ফসিলস দিয়ে আমাদের মেলাও।
এই হলো অনুষ্ঠান মঞ্চ, আর এই দিকটায় পুরোটাই কিন্তু বসছে আপনার মেলা। পাচ্ছেন যে টিএ বিল্ডিং মোড়, সেই টিএ বিল্ডিংয়ের এখানটাতে আপনাদেরকে নামতে হবে। আর এই হলো প্রোগ্রাম অনুষ্ঠানের মঞ্চ, আর এই মঞ্চ ঘিরে আপনার এই সমস্ত যে স্টলগুলো দেখতে পাচ্ছেন। Welcome back to another new video. নমস্কার বন্ধুরা, Adrija Exclusive এর আরও একটা সুন্দর পর্বে আপনাদের সবাইকে আমি চিত্রালয় ময়দান থেকে সুমন সরকার স্বাগতম জানাই। আপনারা কম বেশি সকলেই এতদিনে জেনে গিয়েছেন যে আগামীকাল থেকে শুরু হচ্ছে দুর্গাপুর উৎসব দু হাজার চব্বিশ, ছয়ই ডিসেম্বর থেকে। আর প্রথম যে প্রোগ্রাম দিয়ে অনুষ্ঠান দিয়ে শুরু হবে সেই দোহার ব্যান্ডের প্রোগ্রাম কালকে দিয়ে শুভ উদ্বোধনী অনুষ্ঠান শুরু হতে চলেছে। আমার পিছনে যে আপনারা অস্থায়ী মঞ্চ দেখছেন, এখানেই এই বারো দিন ধরে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সূচি কিন্তু এখানেই কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। চলুন একবার ভিতরটা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। durgapur utsav দু হাজার চব্বিশ সম্পর্কে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে রাখি। এই যে ছ ছ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত যে অনুষ্ঠান সূচিগুলো অনুষ্ঠিত হবে, যে শিল্পীরা এখানে অনুষ্ঠান করতে আসছেন, আপনারা কিন্তু সরাসরি সম্পূর্ণ একদম বিনামূল্যে কিন্তু তাদের সামনে থেকে দেখার সুযোগ পাবেন। তবে যদি আপনারা প্রথমে আসেন, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে কিন্তু আপনাদের সিট কিন্তু আপনার গ্রহণ করতে পারবেন একদম সম্পূর্ণ বিনামূল্যে। অনুষ্ঠান সূচি মোটামুটি ধরে নিন সাড়ে পাঁচটা থেকে ছটা মধ্যে শুরু হয়ে যাবে। কালকে থেকে শুরু হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে, একদম সরাসরি আপনাদের যে শিল্পীদেরকে এত সুবর্ণ সুযোগ, শিল্পীদেরকে এত সামনে থেকে দেখার, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু পুরোটাই অর্গানাইজ করছে durgapur চেম্বার অফ কমার্সের সদস্যরা। তো অবশ্যই কাল থেকে শুরু হচ্ছে, সকলেই আসুন, আনন্দ করুন। টলিউড বলিউডের বিভিন্ন নাম করা সব শিল্পীরা আসছে। আর আগামী সতেরো তারিখে আপনাদেরকে আগেও জানিয়েছি যে ফসিল ব্যান্ডের যে প্রোগ্রাম অনুষ্ঠান হতে চলেছে, এই মঞ্চেই যে পিছনে যে মঞ্চ আপনারা দেখছেন, এই মঞ্চেই কিন্তু সমস্তটাই অনুষ্ঠিত হবে। তো চলুন মঞ্চটা কাজ কতটা কি হচ্ছে না হচ্ছে আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখায়।
এই যে এই জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গায় শিল্পীরা কিন্তু তাদের অনুষ্ঠান করবে। এই যে স্টেজ, অস্থায়ী রূপে যে স্টেজ করা হচ্ছে, আপনাদের সামনে সেই স্টেজের কতদূর কী কাজ এগিয়েছে আপনাদেরকে একবার দেখিয়ে নেব। এই যে স্টেজ অস্থায়ী রূপে বানানো হচ্ছে, এই স্টেজেই কিন্তু কাজ শুরু হবে, মানে কাল থেকে কিন্তু প্রোগ্রাম হবে সতেরো তারিখ পর্যন্ত। আর এই সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, দেখতেই পাচ্ছেন বিশাল কিন্তু বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। প্রচুর সংখ্যক মানুষ যাতে সুষ্ঠুভাবে এই যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম যাতে দেখতে পারে, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, সেই রকমভাবে কিন্তু দুর্দান্ত একটা ব্যবস্থা করা হয়েছে। কিন্তু দেখতে পাচ্ছেন উপরে খুব সুন্দরভাবে কিন্তু ব্যবস্থাপনা করা হয়েছে, যাতে হিউজ মানুষ কিন্তু একসাথে এই অনুষ্ঠান দেখার সুযোগ পায়। তো অবশ্যই আপনারা কিন্তু একটু আগাম তাড়াতাড়ি আসবেন, আর যত তাড়াতাড়ি আসতে পারবেন সামনের দিকে বসার সুযোগটা থাকবে। দেরি হয়ে গেলে কিন্তু একদম পিছনে প্রচুর মানুষ কিন্তু ভিড় হবে, তো একদম পিছনে কিন্তু তখন আপনাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম অনুষ্ঠানগুলো কিন্তু দেখতে হবে। তো অবশ্যই কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবেন। এই হলো প্রোগ্রাম অনুষ্ঠানের মঞ্চ। আর এই মঞ্চ ঘিরে আপনার এই সমস্ত যে স্টলগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন কিন্তু বড় বড় যে বিল্ডার্স রয়েছে, ফ্ল্যাট বাড়ি যে বিল্ডার্সরা রয়েছে, সেই বিল্ডার্সের স্টলগুলো কিন্তু আপনাদেরকে আগেও বলেছি যে এই দিকটাতে পুরো কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু বসছে। আপনাদেরকে আগের ভিডিও পর্বে, প্রস্তুতি পর্বে যখন দেখিয়েছিলাম, আপনাদেরকে বলে দিই, ওই যে সামনের যেগুলো দেখতে পাচ্ছেন, যেহেতু মেলা ময়দান, চিত্রালয় মেলা ময়দান, আপনারা দুর্গাপুরবাসী যারা আছেন তারা কম বেশি সকলেই জানেন, বিশাল বড় ময়দান। তো যার কারণে এটা ভাগ ভাগ করে করা হয়েছে। ওই পাশে আপনাদেরকে সামনে এগিয়ে নিয়ে যে দেখাবো, যে আপনাদেরকে বলেছিলাম ওই দিকটা হচ্ছে, ওই দিকটা ওইটা কিন্তু পুলিশ ক্যাম্প হচ্ছে। আর ঠিক তার পাশে যে বড় বড় যে আপনার নার্সিং হোম রয়েছে, হসপিটাল রয়েছে, হসপিটালদের ডেমো স্টলগুলো কিন্তু এই দিকটাতে বসবে। এইদিকে বিল্ডার্সদের ডেমো স্টলগুলো বসছে, আর ওই দিকটায় কিন্তু দেখুন অলরেডি সিটিজেন হসপিটালের কিন্তু ব্যানার লাগানোই রয়েছে। চলুন আপনাদেরকে সামনে একবার নিয়ে গিয়ে দেখাই এই স্টলগুলোকে। যে জায়গাটাতে রয়েছি এই দিকটায় পুলিশ ক্যাম্প হচ্ছে। আর এই যে অস্থায়ী যে অনুষ্ঠান মঞ্চ আপনাদের সামনে রয়েছে, আর মেলাটা কিন্তু ঠিক মেলাটা ওই যে ওইখানটাতে, ওই পাশে কিন্তু সমস্ত মেলার দোকানপাটগুলো কিন্তু ওই দিক থেকে শুরু হচ্ছে কিন্তু। তাহলে ব্যাপারটা বুঝতে পারলেন জিনিসটা। এই দিকটা আপনারা সিজনের দিকে চলে যাচ্ছে, ভগৎ সিং বিধাননগরের এই দিকটা দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন। আর এই দিকে যে রাস্তাটা, টিএ বিল্ডিংয়ের রাস্তাটা এই দিকে সোজা, আপনারা যারা এজন বাস ধরে যারা আসবেন তারা টিএ বিল্ডিংয়ের ওখানে নেমে আপনারা সরাসরি এখানটাতে চলে আসতে পারবেন। মাঠটা আপনাদেরকে চলুন এবারে একবার পুরোটা ঘুরিয়ে দেখায়।
Durgapur Utsav দু হাজার চব্বিশে আসবার জন্য আপনাদের এজন বাস ধরে এই যে সামনে দেখতে পাচ্ছেন যে টিএ বিল্ডিং মোড়, সেই টিএ বিল্ডিংয়ের এখানটাতে আপনাদেরকে নামতে হবে। আর এই রাস্তাটা ধরে আপনাদেরকে একদম সোজা কিন্তু এইটা দিয়ে আপনারা প্রবেশ করবেন। এটা প্রধান মেলা যে গ্রাউন্ড, সেই গ্রাউন্ড। আর ওই যে মঞ্চটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা স্থায়ী মঞ্চ করা আছে, সেখানটায় পুলিশ ক্যাম্প হচ্ছে। আর অস্থায়ী রূপে যে প্রোগ্রামের মঞ্চটা আপনারা ওই দূরে দেখতে পাচ্ছেন, একদম সোজাসুজি আপনারা durgapur স্টেশন থেকে এজন বাস ধরবেন। এজন বাস ধরে আপনারা চিত্রালয় মেলা ময়দান বললেও নামিয়ে দেবে, বা আপনারা টিএ বিল্ডিং বললেও কিন্তু এখানটায় নামিয়ে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন লেখাই আছে রাজীব গান্ধী স্মারক ময়দান, রাজীব গান্ধী ময়দান বা চিত্রালয় মেলা ময়দান বলেই প্রত্যেকে চেনে। আপনাদের দেখিয়ে দিই সুবিধার জন্য, এই দিকটাতে বসছে মেলা স্টলগুলো, যত মেলার দোকানগুলো এই পাশে বসছে। আর এইগুলো থাকছে সবটাই কিন্তু ডেমো স্টল এই পাশটায়। আর অস্থায়ী মঞ্চ যেটা করা হয়েছে সেটা গ্রাউন্ডের ওই পাশটাতে করা হয়েছে, যেটা আপনাদেরকে কিছুক্ষণ আগে ঘুরে দেখালাম। টিএ বিল্ডিংয়ের রাস্তাটা ধরে যখন আপনারা সোজা আসবেন, মেলার মধ্যে যখন যদি প্রবেশ করেন, আর দেখতে পাচ্ছেন আজকে পাঁচ তারিখ, দোকান স্টলগুলো প্রায় অলমোস্ট বসে গিয়েছে। কিছু কিছু স্টল এখনও পর্যন্ত ফাঁকা রয়েছে। আজকে সন্ধ্যের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। সামনে এই জায়গাটাই আপনাদেরকে দেখিয়ে নেব যে এই জায়গাটায় কিন্তু বিভিন্ন রকমের বড় বড় যে জয় রাইডগুলো রয়েছে সেগুলো এই দিকটায় বসছে। খেলনার দোকানও বসেছে দেখতে পাচ্ছি, ব্রেক ড্যান্স আছে, থ্রি সিক্সটি ডিগ্রি ঝুলা রয়েছে। আর এই যে স্টলগুলো দেখতে পাচ্ছেন এইগুলোতে কিন্তু এই দুটো স্টলই কিন্তু পরপর পাশাপাশি এই স্টলগুলো কিন্তু সবগুলোই কিন্তু খাবারের রেস্টুরেন্টের দোকানগুলো কিন্তু বসছে। তাছাড়াও এছাড়াও কিন্তু অনেক ছোট ছোট খেলনার দোকান রয়েছে, হরেক রকম জিনিসের দোকানগুলোও কিন্তু এই দিকটাতে বসেছে।
এখন এসে উপস্থিত হয়েছি মেলার যে প্রধান আকর্ষণ, সেই প্রধান আকর্ষণ বিন্দু, অর্থাৎ যে ঝুলাগুলো রয়েছে, জয় রাইডগুলো রয়েছে ঠিক তার সামনে। চলুন আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখায় যে এবারে রথের মেলার মতো দুর্গাপুর উৎসব দু হাজার চব্বিশে কী কী নাগরদোল্লা বসেছে, কি কি জয় রাইড, বাচ্চাদের জন্য কি কি জয় রাইড এসেছে, এই সমস্তটাই চলুন এবারে আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। শুরু করব একদম প্রথম থেকে। এই জায়গাটায় দেখুন, এখান থেকে শুরু হয়েছে, যেটা আমরা প্রতি বছর রথের মেলার সময়ও ওই জিনিসটাই দেখি যে যে ইয়েগুলো জয় রাইডগুলো, যেগুলো নাগরদোল্লাগুলো বসে পরপর দেখুন ড্রাগন ট্রেন রয়েছে, না তারপর নৌকা নাগরদোল্লা রয়েছে এদিকে, তারপরে ওইদিকে একটা বড় নাগরদোল্লা বসেছে, হ্যাঁ, তারপরে আরও যে সমস্তগুলো বসে। আর এই যে রোটা আপনারা দেখছেন, প্রতিবারই কিন্তু এই রোটাতে কিন্তু আমরা দেখেছি যে ঘুগনি চাট, সিঙ্গারা চাট, টিকিয়া চাট বা বিভিন্ন আইসক্রিমের কাঠগুলো বসে, আবার পাওভাজি, এই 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 যে পুরো দেখতে পাচ্ছেন ছোট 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 যে স্টলগুলো আপনারা দেখছেন, এখানে কিন্তু বেশ কিন্তু ভিড় হয় এই মেলার সময়। এই জায়গাটাই প্রধান আকর্ষণ বিন্দু, মেলার কিন্তু প্রধান আকর্ষণ এই কাঠগুলো থাকে, আর এইগুলোতেই কিন্তু প্রচুর ভিড় হয়। সাথে যে ইয়েগুলো থাকে, নাগরদোল্লাগুলো থাকে, জয়রাইডগুলো থাকে, এখানে কিন্তু খুব ভিড় প্রতি বছরই কিন্তু হয়। আর বিশেষ করে এই লোভনীয় খাবার কিন্তু স্বাদ নিতে এখানটাতে কিন্তু যে খাবার প্রিয় মানুষ রয়েছে তারা এখানটা এসে ভিড় জমায়। দেখতে পাচ্ছেন সেই কাঠ এখনও পর্যন্ত রেডি হয়নি। তো সব প্রত্যেকটাই কিন্তু সব চাট, ঘুগনি চাট, সিঙ্গারা, টিকিয়া চাট বা আপনার বিভিন্ন রকমের আইসক্রিমের কাঠ, এগুলো সব এই জায়গাগুলোতে আপনার বসছে। আর আপনাদেরকে ঘুরিয়ে একবার দেখিয়ে দিই। এইদিকে দেখুন একটা বড় নাগরদোলা বসেছে, আর এইদিকে রয়েছে আরও বেশ কতগুলো নাগরদোলা, যেমন ব্রেক ড্যান্স রয়েছে, থ্রি সিক্সটি ডিগ্রি ঝুলা রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু এদিকটা বসছে। আর এদিকটায় সবটাই কিন্তু হরেক মালের বিভিন্ন রকমের দোকানগুলো এই দিকটাতে বসছে। এখন ঠিক তার অপোজিটে আপনাদেরকে দেখিয়ে নেবো, এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এইগুলো বিভিন্ন রকমের সাংসারিক টুকিটাকি যে জিনিসপত্রগুলো হয়, যে হরেক মালের দোকানগুলো এই পাশটাতে বিভিন্ন খেলনার দোকান বা ঘর সাজাবার বিভিন্ন রকমের উপকরণ, এই সমস্ত সংসারের জিনিস, এগুলো সব কিন্তু এই পরপর লাইন ধরে কিন্তু এই দোকানগুলো দেখতে পাচ্ছেন। দোকান সব সাজানোর কাজ চলছে, হুম, এইভাবে।
ঠিক যেন একদম যেরকম রথের মেলার সময় সেজে ওঠে ঠিক ওরকমভাবেই কিন্তু প্রত্যেকটা জায়গাতে আমরা যেমন দেখে এসেছি রথের মেলার সময় দেখি, ঠিক সেই রকমভাবেই কিন্তু এই দুর্গাপুর উৎসবেও কিন্তু সমানভাবে সেজে উঠেছে। এই যে সামনে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই দিকটা প্রবেশটা হচ্ছে আপনার কুমারমঙ্গলম পার্কের যে এক্সিট গেট রয়েছে, সেই এক্সিট গেট দিয়ে যদি আপনারা প্রবেশ করেন প্রতিবারের মতো এখানটাতে কিন্তু যে খাজা গজা চিনিকাঠি গুড়কাঠি যে দোকানগুলো বসে ঠিক এই পাশটা মালপোয়া মানে মিষ্টির স্বাদ পেতে হলে ঢুকে আপনারা কিন্তু এই দিকটাতে চলে আসবেন। এই দিকটাতে কিন্তু আর এই সাইডগুলোতে আপনার ঘুগনির দোকান বসে, ঘুগনির বিভিন্ন ঘুগনির দোকান এখনও পর্যন্ত দেখছি এইদিকে স্টলগুলো বসেনি, এদিকে ঘুগনির দোকানগুলো বসবে। এখানে একটা চায়ের দোকান দেখতে পাচ্ছি বসেছে। আর আমাদের মেলার যে আরও একটা লোভনীয় খাবার যেটা আমরা প্রত্যেককে এসে প্রথমেই ট্রাই করি, সেই পাঁশকুড়া চপও কিন্তু এই দিকটাতে বসেছে। এই দিক দিয়ে যদি আপনার শুরু করেন তো আপনারা মেলাটা এরকমভাবে দেখতে পাবেন। এই হলো অনুষ্ঠান মঞ্চ, আর এই দিকটায় পুরোটাই কিন্তু বসছে আপনার মেলা। মেলার জন্য এই গ্রাউন্ডটা পুরোটাই মেলার জন্য বসছে, এইদিকে দেখতে পাচ্ছেন। আর এই সোজা রাস্তাটা টিএ বিল্ডিংয়ের দিকে চলে যাচ্ছে, আপনাদেরকে দেখালাম। আর যারা টিএ বিল্ডিংয়ে নামনে নামবেন, আর এই দিকটা এই এই জন্য যে কুমারমঙ্গলম পার্ক রয়েছে সেই রাস্তাটা এই দিকটা দিয়ে। আর আপনারা যারা যারা বিধাননগর ভগৎ সিং সিজন থেকে আসবেন তারা এই দিক দিয়েও প্রবেশ করতে পারেন, বা ওই দিকের পিছনের ওই দিকটা রাস্তাটা দিয়েও আপনারা প্রবেশ করতে পারবেন।
আমি এই দুর্গাপুর উৎসবে কালচারাল সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা, তো কালকের প্রোগ্রাম সূচিটা একটু যদি বলেন।
কালকে তো আমাদের উদ্বোধন হচ্ছে, এটা আমাদের দুর্গাপুর উৎসব দ্বিতীয় বছর।
হ্যাঁ,
কালকে আমাদের উদ্বোধনে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার, আমাদের উৎসব কমিটির চেয়ারম্যান পাণ্ডবেশ্বর এমএলএ শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী, আমাদের প্রেসিডেন্ট ডক্টর সত্যজিৎ বসু সমেত বহু বিশিষ্ট অতিথি আমাদের উদ্বোধনে উপস্থিত থাকছেন। এবং আমাদের উদ্বোধনের পর উদ্বোধনের পর আমাদের দোহার ব্যান্ড তারা কালকে সঙ্গীত পরিবেশন করবে।
অনুষ্ঠান মোটামুটি কটা থেকে শুরু?
আমরা ধরে নিচ্ছি সাড়ে পাঁচটা ছটার মধ্যে আমরা শুরু করতে করে দেবো।
আচ্ছা, তো দর্শক মোটামুটি সাড়ে পাঁচটা ছটার মধ্যে।
হ্যাঁ, সাড়ে পাঁচটা ছটার মধ্যে। আর কালকে তাছাড়াও আমাদের একটা আদিবাসী নৃত্যর একটা ভালো অনুষ্ঠান থাকবে, সেটাও একটা অ্যাট্রাকশন।
আচ্ছা, তো মোটামুটি সাড়ে পাঁচটার মধ্যে শুরু করে দেবেন।
আমরা প্রোগ্রাম শুরু করে দেবো।
আচ্ছা, আর আর তারপরের অনুষ্ঠান সূচিগুলো যদি একটু আমার দর্শককে জানাতেন।
তারপরে ওই তো উদ্বোধনে এনারা থাকছেন, এনাদের ছ তারিখ এর পরে আমাদের সাত তারিখে আমাদের বোম্বের আর্টিস্ট কুণাল গাঞ্জিয়ালার ওনার প্রোগ্রাম আছে।
আর ছ তারিখের পরের যে অনুষ্ঠানগুলো। আচ্ছা
আমাদের আট তারিখে আসছেন লোকসঙ্গীত শিল্পী অর্পিতা অর্পিতা চক্রবর্তী। ন তারিখে আমাদের একটা ব্যান্ড আছে, উজানিয়া ব্যান্ড, কলকাতা থেকে ওরা আসছে। দশ তারিখে আমাদের বিশিষ্ট সঙ্গীত শিল্পী ইমন ইমন দিয়ে আসছেন। ইমন তো এইবার অস্কার ইয়েতে ওনার গানও এসছেন, আর ওনাকে দুর্গাপুরের মানুষ দেখতে পাচ্ছে এর মধ্যেই। এগারো তারিখে আমাদের দুর্গাপুরের সঙ্গীত শিল্পীরা সমস্ত থাকবে, তারা সঙ্গীত পরিবেশন করবে।
আচ্ছা
আর বারো তারিখে বারো তারিখে আমাদের থাকছে হচ্ছে একেবারে যেটা আমাদের এবার একটা বড় আকর্ষণ, হরিহরণ।
আচ্ছা
হ্যাঁ, বিশিষ্ট সঙ্গীত শিল্পী হরিহরণ আসছেন বারো তারিখ। তেরো তারিখে আমাদের নিজেদের দুর্গাপুরেরই সমস্ত আর্টিস্টদের আমরা সুযোগ দিচ্ছি, ওরা সঙ্গীত পরিবেশন করবে। আর চোদ্দো তারিখটাও তাই, আমরা ওটাও ওদিন আমাদের লোকাল আর্টিস্টরা করবে। পনেরো তারিখে শুভমিতা ব্যানার্জি উনি আসছেন, সঙ্গীত পরিবেশন করবেন। ষোলো তারিখ আমাদের লোকাল আর্টিস্টরা থাকবে এবং সতেরো তারিখ আমরা ফসিলস, ওটাই আমাদের লাস্ট ফসিলস দিয়ে আমাদের মেলাও শেষ হচ্ছে, আমাদের অনুষ্ঠানটা শেষ হবে আর কি।
আচ্ছা, তো সতেরো তো শুনলেন সেক্রেটারি মহাশয়ের কথা আপনারা। কাল থেকে প্রোগ্রাম শুরু হচ্ছে ছ তারিখে, সতেরো তারিখ কিন্তু বিশেষ আকর্ষণ রয়েছে ফসিল ব্যান্ডের, আপনারা কিন্তু অবশ্যই আসবেন। আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি বা করবার কথা ভাবছো, চটপট গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রেখো, আর অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। যখনই নতুন কোনো আপডেট আমি নিয়ে আসবো সর্বপ্রথম সবার প্রথমে আর নোটিফিকেশানের মাধ্যমে তোমাদের কাছে চলে আসবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো একটা নতুন আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই দেখতে থাকবে Adrija Exclusive.